হ্যাঁ, এগুলা নিয়ে আমি কুত্তার মতো কখনোই কামড়া কামড়ি করতে যাইনি যে আমি কারো যোগ্য, আমি কারো যোগ্য না। আমি কখনো মসজিদের মাইক নিয়ে অ্যালাউন্সও করি না যে আমি তার যোগ্য, অমুকের যোগ্য, আমার যোগ্য কেউ না। এগুলো ভাই আমার দিয়ে হবে না। আমি মানে কারোর মতো এত থার্ড ক্লাস না। যা হওয়ার হয়েছে, এখন আমি চাই না এটা নিয়ে আবার লাড়াচাড়া দিতে। আমি চাই না আর কোনো গ্যাঞ্জামের মধ্যে যাইতে, চাচ্ছি না। আমি হচ্ছে কখনোই আর কোনো কিছু ঠিক করবো না। আমি যদি ঠিক করার মতন হয়তো এখানে থাকতাম। আমি দুইটা বছর এখানে ট্রাই করছি সবকিছু ঠিকঠাক করার জন্য, বাট এখন আর চাচ্ছি না। এখন হচ্ছে আমি আমার মতো থাকতে চাই। আর বেবির কথা হচ্ছে, বেবিকে যারা যারা দেখতে আসবে আমার পক্ষ থেকে কখনোই কোনো বাধা থাকবে না। হ্যাঁ, পাশের বাসার ভাবি তো লাইভে বলছে তুমি নাকি ওনার পড়াশোনা, কাপড়ের আর অনেক কিছুরই যোগ্য না। হ্যাঁ, এগুলা নিয়ে আমি কুত্তার মতো কখনোই কামড়া কামড়ি করতে যাইনি যে আমি কারো যোগ্য, আমি কারো যোগ্য না। আমি কখনো মসজিদের মাইক নিয়ে অ্যালাউন্সও করি না যে আমি তার যোগ্য, অমুকের যোগ্য, আমার যোগ্য কেউ না। এগুলো ভাই আমার দিয়ে হবে না। আমি মানে কারোর মতো এত থার্ড ক্লাস না। কুটনি ভাবিকে কিছু বলো, এইসব মানে নিয়ে আমার মানে বলার কোনো রুচিই নেই। কজ হচ্ছে এগুলো আমার ধারে কাছে আসার যোগ্যও না, কখনো ছিলও না, যার কারণে ওনার সাথে আমার ওইরকম বন্ডিং ছিলও না কখনো। কারণ হচ্ছে আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। বলে যে আমার নখের যোগ্য না, ভাই আমার পায়ের নখের যোগ্য, পায়ের নখের কাছে এসে দেখা, বুঝছস?
বাদ দে, বাদ দে কইলাম না।
ওই দিন তিশা বলল আপনার গলা নাকি কালো, তাই লাভ বাইট দেখা যায় না। আপু এইসব নিয়ে আমি তার কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ।